আচ্ছা, ছোটোবেলায় আমাদের মা ঠাম্মারা আমাদের স্কুলের জন্য যে টিফিনটা করে দিত শুধু আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে, সেই চাউমিনটা খেতে কেমন লাগতো তোমাদের? Hello guys, welcome to my channel Swati's lifestyle. তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মা ঠাম্মার হাতের রান্নার মতন টেস্ট করা তো আমার ক্ষমতা নেই, তবে আমি সেই রকম প্রসেসে ট্রাই করতে পারি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে এখানে চাউমিনের জন্য আমি পেঁয়াজ, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি আর আলুটা কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর এপাশে আমি জলটা গরমের জন্য বসিয়ে দিয়েছি। এবার আলাদা একটা কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল গরম করে তার মধ্যে ওই দুটো ডিম জাস্ট লবণ দিয়ে একটুখানি ডিমের ভুজিয়া করে নিচ্ছি, যেভাবে নর্মাল প্রসেসে ডিমের ভুজিয়া করা। আর ডিমটা ফাটাতে গিয়ে একটুখানি ডিমের খোসা পড়ে গেছিলো, ওটা আমি তুলেও দিয়েছি। যাই হোক, এখানে আমি ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। এখানে ডিমের ভুজিয়াটা আমাদের একদম কমপ্লিটলি রেডি। ব্যাস, ডিমের ভুজিয়াটা তুলে নিয়ে আমি আর একটু তেল দিয়ে দিলাম। কেউ চাইলে ডিমের ভুজিয়াটা আলু ভাজার সঙ্গেও দিয়ে দিতে পারে, সেটা তাদের ওপর। আর এদিকে আমি জলটা ফুটে গেলে তার মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একবার ফোটার পর চাউমিনটাকে ওই গরম জলটার মধ্যে রেখেই আমি সাইডে রেখে দেবো। আর এদিকে আমি পরে যে আরেকটু সাদা তেল দিলাম, তার মধ্যে সবার প্রথমে ওই যে রসুন আর কাঁচা লঙ্কা ছিল ওই দুটো দেবো, তারপরে আমি আলু আর পেঁয়াজটা দিচ্ছি। দিয়ে ভালো করে এখানে আমি নাড়িয়ে নেব। তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। আমি না সবজি বা যে কোনো রান্নাই যেটা করি না কেন আমি একটু ঢেকে ঢেকে করতে পছন্দ করি, তাহলে কি আমার মনে হয় যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ওখানে আমি ওই গরম জলটার মধ্যে চাউমিনটাকে রেখে দিয়েছি, এতে করে আমার মনে হয় যেন চাউমিনগুলো একটু বেশি মোটা মোটা হয়ে যায়, আমার ভালো লাগে। দেখো, এখানে আমি ঢাকনা তুলে এখানে চেক করে নেব যে আমার যে সবজিগুলো ভাজতে দিয়েছিলাম সেই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। এদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে আমি জলটাকে আলাদা করে নিয়ে চাউমিনটাকে একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো। আর এদিকে আমি সবজিগুলোকে আর একটু নাড়িয়ে আর একটু এরকম খুন্তি দিয়ে চেক করে নেব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি। যখন দেখবো এই পর্যায়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেন তখন আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো চাউমিনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু একটার সাথে একটা লেগে যায়নি, চাউমিনটা বেশি সিদ্ধও হয়ে যায়নি। দেন আমি চাউমিনের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, আর চিনির সঙ্গে একটুখানি দেবো হলুদ। তো চাউমিনটা সিদ্ধ করার সময় আমি ওতে একটুখানি লবণ দিয়েছিলাম, আর আমি সবজিতেও একটু বেশ পরি বেশি পরিমাণেই লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে হলুদের সাথে আর লবণ দেবো না। কিন্তু এখানে কেউ চাইলে টেস্টের অ্যাকর্ডিং লবণ ইউজ করতেই পারে। দেন আমি হলুদটার সাথে আর চিনিটা দিয়ে ভালো করে সমস্ত সবজি, চাউমিন সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই যে চাউমিনটা ছোটোবেলায় আমার মা আমাকে করে দিত, আমার ঠাম্মা করে দিত, আমার খুব ভালো লাগতো। দু টাকা দামে ছোটো ছোটো চাউমিনের প্যাকেট পাওয়া যেত, আর একটু বেশি পেঁয়াজ দিত, আমি একটু কম পেঁয়াজই দিয়েছি। আমার তো খুব ভালো লাগে এই চাউমিনটা খেতে। আমার এক গাদা সস, সয়া সস, ওই চাউমিনটাও ভালো লাগে, তবে এই চাউমিনটার প্রতি যে একটা ইমোশান, একটা এই চাউমিনটার যে একটা টেস্ট, সেই টেস্টটা আমার একটু বেশি ভালো লাগে। আমার সত্যি খুব মানে ভালো লাগে এই চাউমিন। আমাদের বাড়িতে বেশিরভাগ এই চাউমিনই হয়, সস, সয়া সস এইসব দিয়ে খুব কম চাউমিন হয়। যদি আমরা বাইরে দিয়ে কিনে আনি দেনই আমরা ওই রকম চাউমিন খাই, বা বেশিরভাগ আমরা বাড়িতে এরকম চাউমিন বানিয়েই খাই। দেন ভালো করে এই চাউমিনটাকে ভাজা হয়ে গেলে যে ডিমের ঝুড়িটা আমি করে রেখেছিলাম সেই ডিমের ঝুড়িটা আমি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডিমের ঝুড়িটা আলাদা না করে যদি চায় যে আলুটা যখন ভাজছে তখনই তার সঙ্গে একটুখানি মিলিয়ে নেবে, তাও করতে পারে, কোনো অসুবিধা নেই। তো লাস্টে এরকম দেখতে হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল।
তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের এই চাউমিনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you for.